বাইকের ধাক্কায় 12 বছরের এক বালকের জখম হওয়াকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো গোঘাটের ব্যাঙাই সংলগ্ন বিলবাগান এলাকায়। জানা গেছে, আহত ওই বালকের নাম রুদ্র মাঝি, বাড়ি ওই এলাকাতেই। শুক্রবার দুপুরে সে যখন রাস্তা পারাপার হচ্ছিল, তখনই একলক্ষী থেকে একটি বাইক ব্যাঙাই যাবার পথে বিলবাগান এলাকায় তাকে ধাক্কা মারে। এই ঘটনায় সে গুরুতর জখম হয়। বাইক আরোহী তার বাইক ফেলে এলাকা ছেড়ে পালিয়ে যায়। পরিবারের লোক গুরুতর জখম অবস্থায় ওই বালককে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এদিকে এই ঘটনার প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। তারা ওই এলাকায় পথ অবরোধ করেন। তাদের বক্তব্য, বারবার ওই জায়গায় দুর্ঘটনা ঘটছে, তাই সেখানে একটি স্পিড ব্রেকার দেওয়ার দাবি জানান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। তারা এ ব্যাপারে যথাযথ আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়।
দিয়ে সে আমরা ছুটে চলে গেছে, বাচ্চাটা পড়ে আছে, তাকে তুলেও দেখে না যে সে কেমন আছে, একবার দেখি।
কেমন আছে কি আছে।
সে ছুটে চলে গেছে, বাকি অন্য মোটর সাইকেলের লোক এসে তারা ওদেরকে তুলেছে, তুলে জল টল দিয়েছে, তারপর তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। বাচ্চাটার বাড়ি হয়তো আমাদের পাড়াতেই সামনে।
এইখানেই বাড়ি।
বাচ্চাটার নাম রুদ্র মাঝি, 12 বছর, 12 বছরে পড়লো। হ্যাঁ, সে এখন বলতে পারছি নি, তাকে নিয়ে গেছে, এখন আমরা কোনো খোঁজ নিইনি, আমরা এখানে এখন আন্দোলন করছি, জানিনি।
10 দিন টাইম দিচ্ছি, 10 দিনের মধ্যে যদি হয় তাহলে ভালো, নাহলে আবার আমরা পথ অবরোধ করবো। হ্যাঁ, আমরা আবার পথ অবরোধ করবো 10 দিনের না করে দিই। এইখানে বাম্পার চাই, বাম্পার। বারবার অ্যাক্সিডেন্ট কেন হবে? তিনজন, চারজন মরেছে, চারজন, ওই জন্য এত লাইন হয়েছে গাড়ির। সবাই মিলে বলে এই বলতে বাদি, এই আপনি ভাই বল তাড়াতাড়ি আয়। বিলবাগান, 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 এটা এখানে নাম হচ্ছে বিলবাগান। যতদিন না ওই বাম্পার হবে 10 দিনের মধ্যে আবার পথ অপরাধ হবে। 10 দিনের মধ্যে বাম্পার করতে হবে।
নাহলে আবার অপরাধ করবো, আবার গাড়ি ঘিরবো।
হ্যাঁ, মিতা মাঝি।
আমরা যখন ছুটে এসেছি তখন বাচ্চাটা রাস্তায় পড়েছিল, যে মেরেছে সে চোমাদের দিকে ছুটে পালিয়ে গেছে গাড়ি রেখে দিয়ে।
না,
গাড়িটা ওধার থেকে আসছিল, এক লোকি থেকে দিয়ে চোমাদের দিকে সে ছুটে চলে গেছে গাড়ি ফেলে দিয়ে। ছেলেটাকে তো দেখতে হবে যে কি হয়েছে না হয়েছে।
ছেলেটা দুম দুম করে লাফাচ্ছে আর অন্য মেরে দিচ্ছে খুব।
এই নিয়ে তিনটে হলো, তিনটে। ওর মা বাবাই নিয়ে গেছে।
মা বাবাই
এইখানে আমাদের পাড়া, আমাদের বাম্পারের জন্য অপরাধ করেছে। আজ বাম্পারের জন্য আমরা 2 বছর ঘুরছি, বাম্পার দেয়নি।
না, কতবার গেছি আমরা, থানা গেছি, পার্টি অফিস গেছি, সব জায়গায় ঘুরে।
চারজন মরেছে এখানে, চারজন অ্যাক্সিডেন্ট হয়ে।
হ্যাঁ, বিশাল জোরে গাড়ি, যে আমরা বললো শুনে না, ফোর্সে গাড়ি পের করা। আর ওই তো আমাদের রাস্তার রোডে কল আছে, তাহলে ওই পিঠে কল, আমাদেরকে তো জল নিয়ে পিঠে আসতে হবে। কোনো কল নাই, কোনো লাইট নাই এখানে, চারিদিকে লাইট আছে, আমাদের এখানে লাইট নাই, গোটা রাস্তাটা অন্ধকার। আমাদের এই তো এখানে মিডল পার্ট। আমি মিঠু মাঝি।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা বাচ্চা ছেলে রাস্তাটা ক্রসিং হয়ে পেরিয়ে যাচ্ছিল, একটা মোটরসাইকেল এসে ধাক্কা মেরে দেয়, যে মোটরসাইকেলটা সে ফেলে দিয়ে ছুটে পালিয়ে যায়। বাচ্চাটার অবস্থা খুব শোচনীয়। এখানেই বাড়ি, বিলবাগান। এই দিক থেকে আসছিল, কুমারগঞ্জ থেকে বেঙ্গাই। হ্যাঁ, দিয়ে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হলো যে এখানে এই নিয়ে চারটে অ্যাক্সিডেন্ট হয়ে চারজনই মারা যায়। হ্যাঁ, আমরা বহুবার বলেছিলাম যে যাতে এখানে একটা হচ্ছে বাম্পার হয়, দিয়ে ওইলে মানে গ্রামবাসীদের ঘেরাও করা হয়েছিল এবং রাস্তা অবরোধ করা হলো। আজকে স্যার এলেন, স্যার এসে সই করালেন যে আমি কথা দিচ্ছি যে আপনাদের এখানে একটা বাম্পার হবে।
এই জায়গাটার নাম কি?
এদের নাম হচ্ছে বেঙ্গাই বিলবাগান,
বাচ্চারা কোথায় ভর্তি আছে?
আরামবাগ হসপিটালে।
কি নাম বাচ্চাটার? আপনার নাম কি? আপনার নাম
আমার নাম তাপস কুমার সাঁতরা।
কি চাইছেন কি আপনারা?
আমরা চাইছি এখানে একটা বাম্পার হয়ে গেলে মানে মানুষজন যাতায়াতের জন্য খুব সুবিধা হবে এবং বাস লরিগুলো স্লো করে আসবে।
এখানে ব্যারিকেড ছিল আপনাদের?
হ্যাঁ, ছিল তো, লরিতে সব ভেঙে দিয়েছে।
কারা ব্যারিকেড গুলো দিয়েছিল?
এগুলো দিয়েছিল পুলিশে দিয়েছিল, পার্টির ছেলেরা দিয়েছিল ব্যবস্থা করে, সেগুলো একবারে ভেঙে দিয়ে চলে গেছে।
পুলিশে?
হুম,
গাড়িটাকে ধরতে পেরেছেন? বাইকটাকে?
হ্যাঁ, বাইকটা আছে, বাইকটা ওই যাদের ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের বাড়িতেই আছে, কিন্তু যে অ্যাক্সিডেন্ট করেছে সে উধাও হয়ে গেছে।
বাইকটা কোথায়? বাইকের
কিছু পালাইতে দিব নি, পাবলিকের হাতে মার খাবো কেন?
হ্যাঁ, মার খাবো কেন, সে চলে গেছে।
এই জায়গাটার নাম
বিলবামনা।
কি নাম আপনার?
হ্যাঁ, সরস্বতী মাঝি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।